হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে।
সব কিছু রেডি হওয়ার পরে আমি রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব আমার বাগানের থেকে কচু শাক তুলেছি, সেই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা কাটা দিয়ে রান্না করা হচ্ছে, সেটা রান্না করছি। তো রান্নাটা হয়ে গেল। এখন আমি রান্না করব আমার বাগানেরই পুঁই শাক। সেই পুঁই শাকগুলো আমি আজকে চিংড়ি মাছের বালাচাও দিয়ে রান্না করব। এটা দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা। আমি আরেকদিন রান্না করেছিলাম, সেদিন খেয়ে অনেক মজা পেয়েছি, তাই ভাবলাম আজকে আবার রান্না করি। এদিকে আরেক চুলায় আমি আবার গরু মাংস তুলে দিয়েছি, সেটা অলরেডি হয়ে গেছে। এখন গরু মাংসটা নামানোর সময় হয়ে আসছে। এই যে বালাচাওগুলো দিয়ে আমি এখন পুঁই শাকগুলো ঢেলে আস্তে আস্তে করে এটা হয়ে যাবে ভাজিটা। এই তো আমার রান্না শেষ। আজকে রান্নাটা বেশি কিছু না, গরু মাংস, কচু শাক আর পুঁই শাক। এর মধ্যে আমি ছাদে
খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে আসলাম
আমার ছাদ বাগানে। এই যে অনেক অনেক ঢেঁড়স হয়ে আছে, একদিন পর পর একদিন পর পর ঢেঁড়স তুলতে হয়, না হলে ঢেঁড়সগুলো সব বাড়তি হয়ে যায়, পরে খাওয়ার মতো আর হয় না। এই জন্য অল্প অল্প যাই হয়, একদিন পর পর এগুলো তুলে ফেলতে হয়। এই যে ঢেঁড়সগুলো আজকে এগুলো তুলে নিচ্ছে, যে হওয়ার কোনো শেষ নাই। গাছ যে কেটে ফেলবো সেটারও জো নাই। যখনই চিন্তা করি যে গাছ কেটে আবার নতুন করে গাছ লাগাবো, তখনই আবার দেখি নতুন নতুন বেগুন হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই তো ঢেঁড়সগুলো তুলি।
এই তো আমি সবজিগুলো সব তুলে নিয়ে চলে আসলাম ঘরে। দেখেন এই যে, এরপরে বিকালবেলা দুই বান্ধবী মিলে আরেক বান্ধবীর বাসায় যাচ্ছি আড্ডা মারতে। তো এই তো আমরা চলে যাচ্ছি সেই বাসা, বান্ধবীর বাসা আমার বাসার কাছেই। তো বান্ধবীর বারান্দায় যে ছাদ বাগানটা, মানে তারা যে ছাদ বা বারান্দায় যে বাগান করেছে, দেখেন বাগানে কি সুন্দর অর্কিড ফুটে আছে এবং অন্যান্য গাছগুলো কত সুন্দর। আমার বান্ধবীর বাসাটাও অনেক সুন্দর, যদিও বান্ধবীর ভিডিওতে আসবে না, এই জন্য তার কোনো ভিডিও নিতে পারি নাই। তা আমরা এখানে অনেক গল্প গুজব করছি। এই ছবিগুলো আমার বান্ধবীর মেয়ের হাতে আঁকানো, অনেক সুন্দর ছবি আঁকে ও। ও এখন দেশের বাইরে আছে। তারপরে আমাদেরকে পপকর্ন দিল আড্ডা মারার জন্য। তা আমরা বসে বসে পপকর্ন খাচ্ছি, আরও নাস্তা খাচ্ছি। খেয়ে টেয়ে আবার রাত্রে ডিনারের জন্য আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে।
এখন এত কিছু খাইলাম, কিন্তু ভিডিও করতে সব ভুলে গেছি, ভিডিও করতে একদম ভুলে গেছি। আমাদেরকে কি খাওয়াইলা তুমি?
বিরিয়ানি খাওয়াইছি।
এটা কিসের বিরিয়ানি?
এটা ভেড়ার মাংসের বিরিয়ানি।
বাহ, মজা হয়েছে অনেক।
Thank you.
Okay.
আমার মতো কয়জন আছেন যে ঘরে যখন মন বসে না কোনো কাজে, তখন ভালো না লাগলে কি করবেন? আমার মতো বান্ধবীর বাসায় চলে যাবেন। বান্ধবীর বাসায় গেলে এক কাজে দুই কাজ হয়ে যাবে, মনটাও ভালো হয়ে যাবে, গল্প গুজব আড্ডাও হবে, সেই সাথে রাতের ডিনারটাও সুন্দরভাবে সেরে আসতে পারবেন। বান্ধবী খুব ব্যস্ত হয়ে যাবে তার বান্ধবীকে ভালো ভালো খাবার দেওয়ার জন্য। আমার বান্ধবীও তাই করেছে, আমার জন্য ভালো ভালো খাবার রান্না করেছে। আমি তো সেই খাবার খেয়ে একদম রাত্র করে বাসায় আসলাম। তা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।